নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায়, কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। আপনি যদি কারো পছন্দ ও অপছন্দের বিষয়গুলো জেনে নিতে পারেন এবং তার স্বভাব ও রুচিবোধ বুঝতে পারেন, তাহলে তার মন জয় করা একদম সহজ হয়ে যাবে। মাটির দেহ নিয়ে কখনো করিও না বড়াই, দু চোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো, কারণ মৃত্যুর দূত তোমার পিছনেই দাঁড়িয়ে আছে। তার ডাক দেওয়ার পর আর প্রস্তুত হওয়ার সময় থাকে না। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব বেশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। হয়তো পরে এই দুটি কাজের জন্য আপনার ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। যদি কখনো মনে হয় অহংকার আসা শুরু করে, তাহলে কবরস্থানে ঘুরে এসো। ওখানে তোমার চেয়ে জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে ওপরের দিকে নিয়ে যাবে। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটা জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। যত বেশি ভুল করবে, যত বেশি ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে, জীবনের পথে ততটাই সফল হবে। বিশ্বাস খুব একটা ছোট্ট শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন লাগে। মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। মায়া আর প্রেম এক না। প্রেমের মধ্যে আছে মায়া, কিন্তু মায়ার মধ্যে প্রেম নাও থাকতে পারে। আর তাই মানুষ মায়া করে কুকুর বেড়াল পোষে, ওদেরকে ভালোবাসে না, কারণ ভালোবাসা নাও থাকতে পারে। জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটা স্বাভাবিক। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। জ্ঞানের কথা ও গুণীদের কথাগুলো মানুষের জীবনে সবসময় অনেক কিছু শিক্ষা দেয়। সে সবচেয়ে ধনী যার নিজস্ব বলতে কিছু নেই। সে জ্ঞানের কোনো মূল্য নেই যেটা বাস্তবে প্রয়োগ করা হয় না। জ্ঞান নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ যিনি আপনাকে জ্ঞান দিয়েছেন তিনি নিতেও জানেন। সুন্দর পোশাক পরিহিত ব্যক্তি মাত্রই ভদ্রলোক নয়। যে অন্যের মর্যাদা দেয় না সে নিজের মর্যাদাও বোঝে না। বলার আগে শুনে নাও, প্রতিক্রিয়া দেখানোর আগে চিন্তা করো, সমালোচনার আগে ধৈর্য ধরো, প্রার্থনার আগে ক্ষমা চাও, ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করো। অপরের কৃতিত্বের জন্য প্রশংসা করতে শিখুন, তাদের অর্জনকে হিংসা করতে যাবেন না। অন্যের কৃতিত্বকে স্বীকৃতি যে দিতে পারে কেবলই একজন সঠিক ব্যক্তিত্ববান মানুষ। চুপ থাকা খুব সহজ একটা কাজ। পারস্পরিক বহু সমস্যার সমাধান শুধু চুপ থাকলেই হয়ে যায়। কিন্তু মানুষের সবচেয়ে বড় অযোগ্যতা হচ্ছে মানুষ সে মুখ বন্ধ রাখতে পারে না, অপ্রয়োজনে অনর্গল বকে যায়।